ইনশাআল্লাহ। ইবাদত করবেন তো? কেডা কেডা একটু তকবীর দিয়ে দেখা দেন তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। হাত নামান। বাজার শোনেন, এই ওটা কেডা? এই মনে হয় হেনা ফোন দিছ, মনে হেনা ফোন দিছে। হ্যাঁ, এত কষ্ট করে আমি জিকির আজগার করে কোরআনের প্যান্ডেল এবং মানুষকে আমি ফুলের মতো আমি সাজায় নিয়েছি জান্নাতের বাগানের মধ্যে, আর ওই যুবক উঠে যেতেছে, ও মনে হেনা ফোন দিছে। ঠিক কিনা যেরকম ভাই, ওটা বসে করবেন তো আমার অজ হবে না। আপনারা মনে করতেছেন ছত্রিশ ইঞ্চি মনে হয় যে কি একবার কাঁচা মজে বেশি যাও, ঠিক কিনা যেরকম? আর একটু যেরকম কথা ঠিক কিনা? বর্তমান ডিজিটাল বাংলাদেশ, আমি আপনাদেরকে স্পষ্ট বলে যাই, সামনে চোদ্দই ফেব্রুয়ারি আমি বাবাজিকে বলে যাই, যুবক ভাইদেরকে বলে যাই, মা বোনদেরকে আমি বলে যাই, খবরদার আপনাদের এই চোদ্দই ফেব্রুয়ারিতে কোন বুড়েকে এবং যুবতী নারী যুবক পুরুষদেরকে আপনারা কেউ স্কুলে যেতে দিবেন না, কেউ যেতে দিবেন না। আপনারা যদি যাইতে দেন, এটা কিন্তু ইহুদিদের চক্রান্ত। কাদের কথা বলে না, কাদের? আজকে তারা চোদ্দই ফেব্রুয়ারিতে ওই ফুলবাগানে যায় প্রেম, নারীদের দর্শন, নারীদের প্রেম, এটা মুসলমানদের দেশ। এই দেশে কোরআন দিয়ে, আইন দিয়ে, হাদিস দিয়ে রাষ্ট্রপ্রধান চলবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর আমরা কি করি? চোদ্দই ফেব্রুয়ারি আহ আমার আপনার মেয়েদের আর ছেলেদের, ওরে বাবা মেয়েরা কব মায়ের কাছে বাপের কাছে, বাবা আমাকে দুই হাজার টাকা দাও। কয় হাজার? দুই হাজার টাকা দাও, আজকে আমি কলেজে যাবো। খবরদার, কোনো বাবা আর মা ওই মেয়েকে বাড়ির থেকে বের হতে দিবে না। আমি আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলে যাই, কারণ এটা ইহুদিদের দেশ না, এটা একমাত্র কোরআনের দেশ। যেরকম কথা ঠিক কিনা? আর একটু বলে কথা ঠিক কিনা? খবরদার, এরকম যদি আপনারা মা বোনদের নিয়ে আজকে এই কোরআনের দেশকে এই চোদ্দই ইচ্ছা দিবসে দিনে আপনারা যে মেয়েদের আনন্দ ফুর্তি করবেন, তার কিয়ামতের দিন ওই সমস্ত মা বাবাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। খবরদার, বসেন বসেন, আজকে ওয়াজ করে সিধে আলাদা দেবো, কি কর? হ্যাঁ, কথা কয় না রে, কথা কয় না। এরা কি টেলটেলা মানুষ নাই নাকি? আমি তো জানি যে কোনাবাড়ির মানুষ খুব চালাক, একটু বকশা হলে তো মুশকিল। বাজান শোনেন, দুনিয়াতে আসিলাম না, আবার আসি, আবার থাকবো না। আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা মতো চলা, দুনিয়ার শান্তি আখিরাতেও শান্তি। সুখ শান্তি দুনিয়ার বুকে নাই, একমাত্র শান্তি যেখানে আল্লাহর বরত্ব কথা হয়, যেখানে কোরআনের কথা হয়, সেখানে আল্লাহ তাআলা আমার আপনাকে শান্তি দেওয়ার পূর্ণ করে দিয়েছেন। যেরকম কথা ঠিক কিনা? আর একটু চিল্লাবেন, কথা ঠিক কিনা? এই দুনিয়াতে আমরা কেউ থাকবো না, কিন্তু এই দুনিয়ার ঠান যে আমরা চলে যেতে হবে, কিন্তু কিছু আমলের দরকার আছে। যেরকম কথা ঠিক কিনা? আর একটা আওয়াজ দেবেন, কথা ঠিক কিনা? কারণ আল্লাহ পাক কোরআনের ভিতরে বলতেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খলাকনাকুম, আমার আপনাকে আল্লাহ পাক দুনিয়ার বুকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, যেরকম কথা ঠিক কিনা? ওয়া ফিহা নুঈদুকুম, আমার আপনাকে আবার মাটির নিচে দাফন করবেন, যেরকম কথা ঠিক কিনা? আর যেরকম কথা ঠিক কিনা? তারাতান উখরা, আমার আপনাকে কি করবেন? কালকে আমাদের দিন আমার আপনাকে আবার জীবিত করে উঠাইবেন, যেরকম কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনলাম, এ কথা আমার পাওয়ার করে শুনে যাও বাজান রে আমার ইমানদার মুসলমান, আমরা এমন একটা দুনিয়ার বুকে আসছি রে বাজান, একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ পাক আমার আপনাকে দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন মানুষের জন্য নির্যাতন করার জন্য না, যেরকম কথা ঠিক কিনা? মানুষের পিটানোর জন্য না, মানুষের আয়না ঘরে ধরার জন্য না, যেরকম কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, রাসূল খুদা সিকানে কো আয়ে, খুদা একাই এ বাতানে কো আয়ে। আল্লাহ তাআলা আমার আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর কোরআন পড়ার জন্য, নবীর হুকুম মতে চলার জন্য। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দেয়, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাজান, হয়তো কোরআনটা শুনে আপনার অত্যন্ত মজা লাগবে। বাজান রে, আমাকে একটু অল্প সময় একটু সময় দিবেন। ও বাজান, কেউ ওঠা বসা করবেন না, একটু হলেও আমাকে একটু সময় দিবেন। ইমানদার মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর দরবারে আল্লাহকে জিজ্ঞাসা করতেছে, আল্লাহ গো, বলে কি, আল্লাহ আপনার সাথে একটু কথা বলতে চাই। মুসা পয়গম্বর কিন্তু একটা আশা দিয়ে গেছেন, লাঠিটা নিয়ে গেছেন। বাজান রে, ওই লাঠির ভিতরে অনেক বড় একটা মজেজা। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা কয় না, আর একটা আওয়াজ বলে, এই সুবহানাল্লাহ কি জোরের কাছে দেয় করবেন না? হ্যাঁ, কথা কয় না রে, কথা কয় না। মুসা পয়গম্বর কোনে গেছে? আল্লাহর দরবারে একটা বেঁকা লাঠি নিয়ে গেছে। কি নিয়ে গেছে? একটা বেঁকা লাঠি নিয়ে গেছে। এখন লাঠি নিয়ে যাওয়ার পর আল্লাহ বলতেছে, আল্লাহ বলে কি? বলে আপনার সাথে আমি কথা বলতে খুব মজা পাই। কিন্তু আল্লাহ পাক বলতেছে, মুসা তুই জান আমার সাথে কথা বলতে মজা পাস, তাহলে একটা কাজ কর। বলে কি? বলে ওই যে পাথরটা আছে, ওই পাথরটা তুই নিয়ে আয়। এইবার পাথরটা যখন নিয়ে আসলে, নিয়ে আসার সাথে সাথে মুসা পয়গম্বর বলতেছেন, আল্লাহ আপনি অর্ডার করছেন পাথর আনছি, অর্ডার করছেন আমি পাথর নিয়ে আসছি, এখন কি করতে হবে? আল্লাহ বলছেন, হে মুসা, ওই পাথরটা তোর হাতের ভিতরে যে লাঠিটা আছে ওই লাঠিটা আঘাত কর। যেরকম সুবহানাল্লাহ। আর একটা আওয়াজ বলেন সুবহানাল্লাহ। এইবার করছেন কি, মুসা পয়গম্বর হাতের আশাটা দিয়া এবং লাঠিটা দিয়া বাস ওই পাথরের উপর মারছে কি আঘাত। আঘাত করার পর মুসলমান সঙ্গে সঙ্গে পাথরটা পেটে দুই চিহ্ন হয়ে গেছে। আমার পূর্বে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকা তাকা দেখতেছে, বাজান রে, এইবার ওই পাথরের ভিতর তার আল্লাহর এক যুবক ওই জমিন থেকে সিজদা উঠাই যান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই নাম্বার মুসলমান, আমার পর্দার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনো, আজকে তোমরা কেন পর্দায় থাকো না, কেন ছোট্ট যে কথা বলো না, কেন স্বামীর কথা মানো না, কেন স্বামীর হুকুম মতে চলো না? তোমাদের ভিতরে কি আল্লাহর ভয় নাই? মা গো, তোমাদের মতে ইমানদার ছিল মা আসিয়া, তোমাদের মতে ইমানদার ছিল মা খাদিজা, তোমাদের মতে ইমানদার ছিল মা আয়েশা, তোমাদের মতে ইমানদার ছিল মা ফাতেমা। ও মা, একটু তাদের কথা স্মরণ করো। আজকে কিন্তু তোমরা সেই জাতির মা, আজকে তোমরা কিন্তু পর্দায় থাকো না, ছোট্ট যে কথা বলো না, স্বামীর হুকুম মতে চলো না, জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আপাতত কোনাবাড়ির মায়েরা অত্যন্ত ভালো, কারণ সিরাজগঞ্জের মায়েরা দেখতেছে হাই হাই, ওরা চোখে দেয়, ওরা চোখে দেয় মাসকারা, যুবকের পায়ে যায় কামসারা, ওরা টোটে দেয় লটকা ফিস, ছেলেরা দেয় শীষ, যেরকম কথা ঠিক কিনা? ওরা পাই দেয় হাই হিল, করে খালি খিল খিল। তোমার কোন জায়গায় কি লাগাইছে তা তো দেখলাম না। ক্ষেত ভালো, জমির ফসল ভালো হয়, মা ভালো তার সন্তান ভালো হয়, তাছাড়া সন্তান ভালো হওয়ার সম্ভাবনা নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই নাম্বার মা, এই কোনাবাড়ির মায়েরা বাবা, এই জন্য আমি একটা গজল গেছি, বাবু নিরালাই, এই দুনিয়ার ভিতরে কিন্তু শান্তি নাই, এই দুনিয়ার ভিতরে শান্তি নাই, বাবু নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়? টিপির বাজার গরম হলে, টিপির বাজার গরম হলে পূজার বেলায় মানুষ যায়, টিপির বাজার গরম হলে চোদ্দ ফেব্রুয়ারি মানুষ যায়, বাবু নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়? আজকাল আর মেয়েরা, আজকাল আর মেয়েরা নিজের কামাই নিজে খায়, আজকাল আর মেয়েরা নিজের কামাই নিজে খায়। মেয়েরা বললাম স্বাধীন হলাম, পুরুষের দরকার নয়। বাবু নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়? আর আমি ছত্রিশ কই যে গজব কেন নাই রে দুনিয়ায়? কথা কয় না জোরে, কোন কথা ঠিক কিনা? আরো জোরে কোন কথা ঠিক কিনা? বাস থেকে শুরু করে, বাস থেকে শুরু করে নারীরা মোটর সাইকেল সব চালায়, ঠিক কিনা জোরে কর? বাস থেকে শুরু করে, বাস থেকে শুরু করে নারীরা মোটর সাইকেল সব চালায়, বাবু নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়? জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বাগান রে, এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই পাথরটা যখন আঘাত করলেন, করার সঙ্গে সঙ্গে পাথরটা ফেটে দুই চিহ্ন হয়ে গেল। আবার পূর্বে আল্লাহর এক বান্দা জমিন থেকে যখন সেজদা উঠাইতেছেন, এই মজুটা যখন আমসা পাইকামা দেখতে পাইলাম, দেখার পর আল্লাহকে ডাক দিয়ে বলছে, মালিক আপনি পাথরটা আনতে বলেছেন, আমি পাথরটা নিয়ে আসছি। আবার পাথরটা আঘাত করলাম, পাথরটা ফেটে দুই চিহ্ন হয়ে গেল। এইবার আমি পাথরের ভিতরে এমন একটা জিনিস দেখলাম। আল্লাহ বলে কি, আল্লাহ তোমার এক বান্দা ওই পাথর পাতার পরে পাথর থেকে আল্লাহর এক বান্দা জমিন থেকে যখন সেজদা উঠাই, তো আমি এই মজাটা দেখলাম। আল্লাহ একদম আল্লাহ মুসা, এইটা আমারে জিজ্ঞেস করি না, এই কথা আমারে বলিস না, না বলে ওই লোককে জিজ্ঞেস কর। এইবার পাথরের কাছে চলে গেলেন। যাওয়ার পূর্বে মুসা পয়গম্বর লোকটাকে জিজ্ঞাসা করলো, ও আল্লাহর বান্দা বলে কি, এই পাথরটির ভিতরে তুমি ছিলা, আমি আঘাত করলাম, পাথরটা ফেটে গেল, দুই চিহ্ন হয়ে গেল, কিন্তু তুমি জমিন থেকে কেমনে সিজদা উঠাও, এই পাথরের মধ্যে কতদিন আসাও? এইবার আল্লাহর বান্দা ডাক দে বলে, ও মুসা পয়গম্বর, এই পাথরের ভিতরে আমি একদিন নাই দুই দিন নাই, আমি সাড়ে চারশো বছর ইবাদত করি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বাগান রে, এই মামলার মুসলমান, আল্লাহর উম্মত যখন পাথরের ভিতরে ইবাদত করত, মুসা পয়গম্বর যখন দেখতে পাইলেন, বাজান রে, আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছেন, মুসা পয়গম্বর শোনো, আমি পাথরের ভিতরে একদিন নয় আমি চারশো বছর ইবাদত করি। বলে এইবার আল্লাহকে ডাক দিয়ে বলেন, মালিক তুমি আবার কোন মুজিজা দেখাইতেছ, কোন খেলা খেলাইতেছ? আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হে মুসা পয়গম্বর, তুই বল, ওই লোকটাকে আরো জিজ্ঞাসা কর। জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে ওই খেলা তুই দেখতে পারবি, ওর মজা দেখতে পারবি। বান্দারে, এইবার সঙ্গে সঙ্গে মুসা পয়গম্বর লোকটারে জিজ্ঞাসা করলেন, আল্লাহর বান্দারে জিজ্ঞাসা করে, আল্লাহর বান্দাকে জিজ্ঞাসা করলো, আল্লাহর বান্দা তুমি পাথরের ভিতরে চারশো বছর থেকেছো, তুই করেছো বলে দেখো কত সুন্দর খেজুর গাছ, কত সুন্দর বড়ই গাছ, কত সুন্দর নাচ দিয়ে মধ্যে ফলের গাছ, এই সমস্ত ফল খাই আর পাথরের ভিতরে আল্লাহর জিকির করি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কি করি? এই ফল খাই আর আল্লাহর ইবাদত করি। জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান, এই দৃশ্যটা দেখে মুসা পয়গম্বর আল্লাহকে দেখে বললাম, মালিক আল্লাহর বান্দা কিন্তু পাথরের ভিতরে ইবাদত করত। বাজান রে, এই কথাটা যখন মুসা পয়গম্বর শুনতে পাইলেন, সঙ্গে সঙ্গে এইবার লোকটারে জিজ্ঞাসা করলেন, আল্লাহর বান্দা তুমি ফল খাও, আল্লাহর জিকির করো, ফল খাও, তুমি আল্লাহর ইবাদত করো, এই ফলটা খাইয়া চারশো বছর তুমি ইবাদত করতেছো, তো সাধারণ কথা না। এইবার আল্লাহর বান্দা ডাক বলতেছে, ও মালিক, আমি তো চারশো বছর ইবাদত করি, ফল খাই, জিকির করি, ইবাদত করি, কিন্তু এমন একটা উম্মত আসবে, এমন একটা দামির উম্মত আসবে, ওরা চারশো বছর ওরা যদি সব বরাতের রাত্রিতে এক রাত ইবাদত করে, এক রাতের সমতুল্য আমার চারশো বছর হবে না। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আরে আসতে তো আরো জোরে।
মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দেওয়া মালিক, আল্লাহ আমারে কোন কথা বুঝাইতেছে আমি তো বুঝতে পারি না, আজকে বছর ইবাদত করি, কিন্তু এমন একটা উম্মত আসবে, ওই উম্মতটা কারা? বলে ওটা হলো আখিরি নবীর উম্মত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আখিরি নবীর উম্মতের দাম বেশি না কম? বেশি না কম? আমাদের ইবাদত করার দরকার আছে কি নাই? আছে কি নাই? সব বরাতের রাত্রিতে আমরা কে কে একটু আমল করবে একটু হাত তুলে দেখান দেখি। ওই নাম্বার মুসলমান, আমার পদের মা বোনেরা তোমরা ভালো করে শুনিয়ে নাও। বাজান রে, এই কথাগুলো শুনে যদি আজকে একটু আমল করতে পারো, হয়তো আজকে কোরআনের মাহফিলটা আমার আপনার জন্য তামাম গুনাহ মাফ করাইয়া আল্লাহ রাব্বুল আলামিন ওই শুভবর রাত্রিতে ইবাদত করা সেই আল্লাহ আমার আপনার গুনাহ থেকে মাফ করে দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
মোনাজাত না দিয়ে কেউ যাবে না, তা ওয়াদা করে দিলাম, ঠিক আছে? আর মাহফিলের টাকা অনেক খরচ হয়েছে কিন্তু ওঠে না, শেষ করলে একটু আপনি ছোট মানুষ এখানে
আমাকে না বললো যে কালেকশন করা লাগবে না,
মাহফিলের টাকা খরচ হয়েছে কিন্তু ওঠে না, বললে।
তা ঠিক আছে, আপনার কথা সব ঠিক আছে, কিন্তু আমাকে দেওয়ার কথা হল রাত দশটায়, আমাকে দিয়েছেন হল বারোটায়। এখন আমি যদি কালেকশন করি তাহলে তো সব উঠে চলে যাবো, মনে করবো ছত্রিশ খালি যে দেহার উদ্দেশ্যে। এখন কি করবো কন, কোন দিকে যাবো? আপনারা টিহা দিবেন, টিহা দিবেন, এই দেওয়া লাগবো। এ কি কয়, ইতিম স্বল্প লেখাপড়া করতেছে এত কষ্ট করে, আর আপনারা না করতে এক টাকা হলে পরে মুসাফিরা রাতে দোয়া নিয়ে চলে যাবে, ঠিক কিনা যেরকম? শোনেন, প্রত্যেকদিন ওয়াজ মাহফিল করি বাজান, শরীরে কুলায় না, কম খাই কম বোঝে, বেশি বেশি করে হাদিসের কথা বলার চেষ্টা করি। কারণ আমি আগামীকালকেও ইনশাল্লাহ এই জামালপুর চলে যাব, আবার পরের দিন আবার ফের হেই চলে যাব আপনার সিরাজগঞ্জ, পাবনা, যার থাকে না পাবনা হয়ে যায় পাবনা, তারপরে কামারখন্দ, আমার হচ্ছে কবল মন্দ, আমি যাই কামারখন্দ, ঠিক কিনা যেরকম? এই জন্য বাজান আমি প্রত্যেক আলোচনা করি। কি করে আসলে মুরব্বী কি করবো কোন, আসলে ওই হেনা মানে ফোন দিছে, ওই মুরব্বী মানে হেনা ফোন দিছে, এ মুরব্বী জিজ্ঞাসা করেন তো হেনা ফোন দিছে না? আরে ও চাচি ফোন দিছে, আল্লাহু আকবার, আল্লাহ। তো যা হোক বাজান, কেউ আমাকে অবহেলা করবেন না, কারণ দিনে এই কোরআনে মহাব্বতে আপনারা যাই পারেন, আপনাদের ছেলে সন্তান ইতিম সন্তান হারে মাদ্রাসা, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছে ইয়াউমা ইউনফাকু ফি সুরি ফাতাতুনা আফওয়াজা। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে যখন ফুৎকার দিবে, দেওয়ার সঙ্গে এই দুনিয়াটা চৌচির হয়ে যাবে, তুলার মতো উঠতে থাকবে, কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, কিন্তু একমাত্র থাকবে আল্লাহর নবীর মাদ্রাসা। যেরকম কথা ঠিক কিনা? আরেকটা আওয়াজ দেবেন, কথা ঠিক কিনা? এই নবীর মাদ্রাসা যতক্ষণ পর্যন্ত কোরআন থাকবে, কোরআনের আলোচনা থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার আপনারে এই কোরআনের বিরহে এই মাদ্রাসা আল্লাহর পক্ষ নবীর সুপারিশ করিয়া এই মাদ্রাসা জান্নাতের মধ্যে নিয়ে যাবে যারা দানবীর দিয়েছে। যেরকম কথা ঠিক কিনা? আপনারা দান করবেন ইনশাল্লাহ, আমি আপনাদের জন্য খাস করে দোয়া করব। কেউ অদম গুনাহগার আছেন ইনশাল্লাহ এক একটা এই যে এত টাকা এত জায়গায় দেন, আমার যদি এখন একটা অসুস্থ হয়ে যায় হয়তো আমি হাসপাতালের দিকে দৌড়াবো, যেরকম কথা ঠিক কিনা? আর একটু চিল্লা বলেন, অনেক টাকা লেগে যাবে, একটা বিপদ হবে, বাবা দান করলে পারে আল্লাহ তাআলা আমার আপনাকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত সেখান থেকে দানের বদলতে আল্লাহ মাফ করে দিবে। যেরকম কথা ঠিক কিনা? বাবা এরকম ভাবে আমি আপনাদের কাছে আমি জোর হাত দিয়ে বলবো না, আমাকে একটু এই কোরআনের মেহনতের কারণে আমি এই মাদ্রাসার জন্য একটু তাকাইয়া বাবা আপনাদের সন্তান খাবে, আপনাদের সন্তান খাইয়া কোরআন পড়বে, আপনার জন্য দোয়া করবে, তাহাজ্জুদ নামাজ পড়বে, আল্লাহর কাছে দোয়া করবে, আপনারই খাবে, আপনার জন্য দোয়া করবে, দোয়ার বদলতে আল্লাহ তাআলা আমার আপনার দানের বদলতে জান্নাতের বাগান বানা দিবে। যেরকম সুবহানাল্লাহ। এরকম কয়জন রাজি আছেন ভাই? খুশি মনে হয়ে এক হাজার করে পাঁচশো দুইশো হাজার টাকা কেটে আছে, এক ব্যক্তি একটা হাত তুলে দেখা দেন, হুজুর আমি একটা হাজার টাকা দিই, দেখেন আমি মন খুলে তাকে দোয়া করবো ইনশাআল্লাহ।
সম্মানিত মুসলিম ভাইরা, আপনারা সবাই চেনেন আমি বিশতম ওয়াজ মাহফিল। এই বছর মাহফিলে আমার দেড় লক্ষ টাকা খরচ হয়েছে। আমার মাহফিলে টাকা ওঠে না, আমি ঋণের ভিতরে আছি। আমি ঋণের ভিতরে আছি বিধায় দুই তিন বক্তাদের দাওয়াত করতেছি ঋণের ভিতরে। আপনারা যে দেখছেন কালেকশন কত হয়েছে, আমি ঋণের ভিতরে আছি। আপনারা একটু দয়া করে যে যা পারেন হুজুরের হাতে একটু দেন।
হ্যাঁ আসেন বাজার, একজন কিন্তু বিপদ যখন পড়ে সেই বোঝে বিপদের কি জানা, যেরকম কথা ঠিক কিনা? কারণ ওয়াজ করব, আপনার টেনশনের কোনো কারণ নাই। দেখেন আমি আপনাদের সামনে যে ওয়াজটা তুলে ধরছি ইনশাল্লাহ আমি সুন্দর করে আপনাদের সামনে ওয়াজ করব, কিন্তু তার আগে পাঁচ দশটা মিনিট কে আছেন একটু হাত তুলে বলবেন, হুজুর আমি মাদ্রাসার ইতিম সন্তানদের জন্য এক হাজার টাকা দিছি। কে একটু হাত তুলে বলেন, দশ বিশ পঞ্চাশ একশো যে যা পারেন এই নবীর মাদ্রাসার জন্য দান করবেন। একটু আমার হাতে দেখি, একটু হাত তুলে দেখুন, দেখান, আসেন একটু জলদি করে আসেন, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা জোরে লা ইলাহা। একটা লোক আসেন ভাই, একটা লোক এক হাজার টাকা কে একটা হাত তুলে দেখান। হ্যাঁ, নাম কি? মাশাআল্লাহ, একজন দিছে একশো টাকা না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ভাই এরকম একশো দুশো পঞ্চাশ যে যা পারেন আল্লাহর নবীর মাদ্রাসা দান করবেন। বাজা দান করিলে মান বেড়ে যায়, নেকির পাল্লা হয় বাড়ি, আখেরাতে করে দিব আমার আপনার ঘর বাড়ি। এরকম কে কে আছেন একটু জোর করে একটু হাত তুলে বাবা, আমি হাত তুলে দোয়া করবো। একটু আসেন, একশো দুশো পাঁচশো হাজার যে যা পারেন আল্লাহর ঘর মসজিদ। হ্যাঁ সবুজ ভাই, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দা সবুজ পাঁচশত টাকা দান করেছে, আল্লাহ দান কানা কবুল করো, বালা মুসিবত ইবাদত করো, আল্লাহ গুনাহতে মাফ করিয়া দাও। আল্লাহ আরেক বান্দা দিছে বিশ, আল্লাহ জান্নাতের মধ্যে খিলায়। আল্লাহ আরেকজন দিছে একশো টাকা, আরেকজন দিছে একশো, আরেকজন দিছে দুইশো। আল্লাহ তুমি দান কানা কবুল করো, বালা মুসিবত ইবাদত করো, আল্লাহ গুনাহতে মাফ করিয়া দাও। এ নাম্বার মাত্র।